ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला।
তমলুক থেকে এসেছি। আমার নাম রতন দাস। এখন মোটামুটি ভালোই আছি আমি। গুরুজির কাছে আমি বিগত আজ 3-4 বছর আসছি, 4 বছর টানা আসছি, প্রতি অমাবস্যাতেই আসি। এবং আমার ফাঁড়া ছিল একটা বড় ধরনের, তো ওনার এতেই আমি এখন ভালো আছি মোটামুটি। হ্যাঁ, তো তারপর থেকেই আমি প্রতি অমাবস্যাতেই স্যারের এতে আমি আসি। হ্যাঁ, ফাঁড়া ছিল, এটা আমার এখন ভালো আছে, সে ফাঁড়াগুলো কেটে গেছে আমার। এমন বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, বড় অ্যাক্সিডেন্ট ছিল আমার, তো অ্যাক্সিডেন্ট থেকে এখন ভালোই আছি আমি। এই জন্য তারপর থেকে আমি আজ বিগত 4 বছর ধরে প্রতি অমাবস্যাতেই স্যারের এখানে যখন এ হয় প্রোগ্রাম যজ্ঞগুলো হয়, আমি সে আসি, প্রতি অমাবস্যাতেই আসি।
আমার নাম সুখদেব দাস, আমি কলকাতায় থাকি, কলকাতা থেকে এসেছি। আমার নিজের একটা ছোট্ট ব্যবসা আছে, ওই ব্যবসার কারণে এসেছি। তো আমার এখানে 8 মাস হয়ে গেল। আমি আগে অনেকের কাছে গেছি, কিন্তু তারা অনেক রকম টাকা পয়সা নিয়ে ঠকিয়েছে বা কাজ দেখায়নি। উনি আমাকে কিছু ঠকায়নি, আমাকে বলেছে যে কাজ হবেই। তো আমার কাজ আগের চেয়ে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, আর ব্যবসা সংক্রান্ত ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি ওনার আশীর্বাদে খুবই ভালো আছি, আর উনি মানুষটা হিসাবে খুবই ভালো, নিজের ছেলের মতন মানে, ঠিক আছে। দীক্ষা নিয়েছি।
আমার নাম শ্রী দীপক কুমার পাল, কলকাতা থেকে। হ্যাঁ, ভালোই লাগছে। আমার এই তো প্রথম না, এটা আমি এর আগেও এসেছি। হ্যাঁ, ওই চাকরি প্রার্থী কর্ম ব্যাপার, আমার ছেলের ব্যাপারে এসেছি, অনেক উপকার পেয়েছেন উনি। হ্যাঁ, এখন হ্যাঁ, চাকরি তো পেয়েই গেছে।
চাকরির জন্য এসেছেন?
হ্যাঁ, পেয়ে গেছে, আরও একটু, হ্যাঁ, এই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুজির কাছে এসেই পেয়েছি।
রিয়া দাস, কলকাতা থেকে।
এখানে এসে তো খুবই ভালো লাগছে। আমার একটা নিজের জিম আছে, আমি যে একটু আগে আমার হাজব্যান্ড বললো, আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ জিমেই ট্রেনিং করাই। তো বিভিন্ন লোকের কাছে যখন আমরা গেছি, ও বিভিন্ন মানুষ এক একজন কেউ 1 লাখ, কেউ 1.5 লাখ, কেউ 2 লাখ, প্রচুর পরিমাণে ঠকিয়েছে। যে যেরকম বলেছে সেরকম নিয়েছে, কিন্তু সেরকমভাবে কোনো রেজাল্ট দেখায়নি। মানে রীতিমতো দাদাকে আমি খুঁজে বেরিয়েছি, মানে সে যে আমার বাড়ির পাশেই থাকে আমি জানতাম না। দাদাকে রীতিমতো একদিন আমি ব্যানার দেখেছি, ব্যানার দেখে দাদাকে ফোন করলাম। দাদা বললো ঠিক আছে তুমি আসো, এসে দেখা করো। আমার সমস্যা বললাম যে আমার জিমটা চলছে না। তো দাদা প্রথমে আসলো, আসার পর আমাকে বললো, মানে রীতিমতো প্রথম দিন দাদার কাছে গিয়ে কেঁদে ফেলেছি। আমার 4 বছর হয়ে গেছে জিমটা, অনেকের কাছে গেছি আমি কিন্তু রেজাল্ট পাইনি। তারপর লাস্ট মোমেন্টে দাদার কাছে যাওয়ার পর দাদা বললো ঠিক আছে আমি দাঁড় করিয়ে দেবো। আমার শুধু একটা ইন্টেনশন, আমার ব্যবসাটা যেন দাঁড়িয়ে যাক। তো দাদার কাছে যাওয়ার পর দাদা কিছু ইনগ্রিডিয়েন্টস দিল, জিনিসপত্র দিল জিমে রাখার বা আমাদের, হ্যাঁ কিছু দিল। হ্যাঁ হ্যাঁ, দেওয়ার পর আমরা মোটামুটি রেজাল্ট পেলাম 1-1.5 মাস পর থেকে। দাদা বললো যে তুই চিন্তা করিস না, আমি দাঁড় করিয়ে দেবো। আর দাদা তো আমাকে খুবই ভালোবাসে, নিজের বোনের মতন দেখে। তো তারপরে আস্তে আস্তে গেলাম, প্রায় 8 মাস হয়ে গেছে, এখনও মোটামুটি ভালোই আছি। আরও চেষ্টা করছি ভালো জায়গায় যাওয়ার। এমনকি দাদা বললো যে আরেকটা নতুন ব্যবসা চালু কর, যাতে আরেকটা জিম হয়, আর একটু ইনকাম সোর্স বাড়ে। তো এখন সেই চেষ্টাই আছি। এখন তো দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, দাদার সঙ্গে আসছি, দাদার কাছেই থাকছি, দাদার কাছেই খাচ্ছি, সব কিছুই দাদা, এভরিথিং। প্রচুর ভালো মানুষ, আর সব কিছুই ঠিকঠাক। খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। মানে আমি অনেকজনের কাছে গেছি কিন্তু দাদার মতন মানুষ দেখিনি। আর উনি একদম সৎ মানুষ, উনি যথেষ্ট ন্যায্য দাম নেয় জিনিসের, উল্টোপাল্টা কোনোভাবেই চায় না যে আমাকে এত টাকা দিতে হবে তাহলেই কাজ করবো, নইলে করবো না, ওরকম কোনো ডিমান্ডও নেই। মানে খুবই ভালো মানুষ। তুমি যদি বলো এসে যে তোমার খুব অসুবিধা আছে, আমি তোমাকে দেখবো, তাহলে দাদা নিশ্চিন্ত মনে দেখে দেয়। দাদা খুবই ভালো, খুবই ভালো।
অসংখ্য ভক্তরা উপকৃত, সে কথা শুনছি। দীক্ষা নিয়েছেন প্রচুর মানুষ, একা নন, পরিবার সমেত দীক্ষা নিয়েছেন আমাদের গুরুজি আচার্য পলাশের কাছে এবং তারা ভালো আছেন, শুনেও আমাদের খুব ভালো লাগছে। আরেকজনকে পেয়েছি। আপনার নাম?
বিকাশ দাস, তারাপীঠ স্টেশন থেকে।
কোথা থেকে এসেছেন?
আমি ভালো লাগছে,
আচ্ছা, কেমন লাগছে এসে? আচ্ছা, আমাদের গুরুজি কেমন মানুষ, কি কারণে এসেছিলেন একটু বলুন?
ভালো মানুষ। বাড়ির সমস্যার জন্য,
আচ্ছা, বাড়িতে বাস্তু সমস্যা নাকি কাজকর্মের কোনো ব্যাপার ছিল?
বাস্তু সমস্যা। না, কাজকর্ম একবার করেছি 2023 সালে, আবার একটা বাড়ির সমস্যা হয়েছে, তার জন্য আবার দেখাতে এসেছে গুরুজিকে,
23-এ যে সমস্যাটা ছিল মিটে গেছে, এখন আবার অন্য একটা সমস্যা
সেটা মিটে গেছে। হ্যাঁ, অন্য একটা সমস্যা হয়েছে বাড়ির জন্য, তার জন্য গুরুজিকে দেখাতে এসেছি।
এই ফলোয়ারিনী।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
काली काली महाकाली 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 महाकाली। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
काली काली महाकाली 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 महाकाली। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।